আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো গতকালকে একটা ভিডিও আপলোড করছিলাম, তাড়াহুড়া ব্যস্ততার কারণে আমার বিশেষ কিছু কাজ ছিল, তো আপলোড করে আমি চলে গেছিলাম। তো কমেন্টসগুলো রাতেরবেলা পড়া হয় না, তো আজকে যখন সময় পেলাম, টাইম নিয়ে বেশ কিছু কমেন্টস পড়লাম। এর ভিতরে বেশ কিছু কমেন্টস আসছে, তো এর ভিতরে একটা দুঃখজনক কমেন্টস আছে আমার জন্য। আমাকে নাকি তিন তিনবার একটা কমেন্টস করছে, আমি নাকি এই পর্যন্ত উত্তর দেই নাই। তো উনি সম্ভবত সিটির নামটা একটু ভুল করে লেখছেন, সম্ভবত এটা মিলান হবে। তো মিলানের নাকি আমি আপডেট দিইনি, কিন্তু গত কয়েকবার আমি কিন্তু মিলানের আপডেট দিয়েছি। আমাকে বেশ কয়েকবার কিন্তু বেশ কয়েকবারই ইনফর্ম করছে বেশ কিছু আপনার ভাই ব্রাদার যে মিলানো থেকে কিন্তু আপনি স্পন্সরে আপনার নুল্লা অবস্থা বের হচ্ছে অলরেডি না। এটা আমি এর আগেও দুই থেকে তিনবার বলছি, কিন্তু ভাই এটা দুঃখজনকভাবে হয়তো বা ওনার কমেন্টসটা আমি খেয়াল করি নাই, উনি কিন্তু তিন তিনবার আমাকে কমেন্টস করছে, কোনো উত্তর দেয় নাই। তো যাই হোক, ওটা আপনার যেই সিটিটা বলছেন ওটা ভুল, এটা মিলান সম্ভবত <clears throat> আমার যা ধারণা। কিন্তু এই জাতীয় শহর আপনি ইটালিতে নাই, আপনি যেটা লেখছেন। তো আপনি মিলানোতে অলরেডি আপডেট চলে আসছে, আপনার দুই তিনটা চারটা, তিন থেকে চারজন আমাকে ইনফর্ম করছে যে মিলানো থেকে আপনার নুলস্তা বেরোচ্ছে। তো আরেকটা ভাই কমেন্টস করছে যে আপনার মাল্টার টিআরসি কার্ড দিয়ে কি ইটালিতে জব লেটার পাওয়া যায় কিনা বা জব পাওয়া যায় কিনা। না ভাই, মাল্টার আপনার টিআরসি কার্ড দিয়ে, বুলগেরিয়ার টিআরসি কার্ড দিয়ে এখানে আপনার জব পাওয়া যায় না বলতে গেলে কি আপনি এখানে কনভার্ট করা যায় না। যতদিন পর্যন্ত আপনার টিআরসি কার্ডটা এখানে কনভার্ট করতে না পারবেন, ততদিন পর্যন্ত আপনার মাল্টা হন, বুলগেরিয়া হন, সেই টিআরসি কার্ডের এগেনস্টে আপনি কোনো জব পাবেন না। এখানে আপনার হয় আপনি কনভার্ট করতে হবে এটা এখানে, আর তা না হলে আপনার অন্য কোনো ওয়েতে এখানে আপনার থাকতে হবে, যেটা আপনার লিগ্যাল অনুযায়ী আপনি এখানে পারমিশন সৌজন্য নিতে হবে। এটা পলিটিক্যাল এনিহাও যেটা হোক, সে তার এগেনস্টে আপনি জব পাবেন। কিন্তু আপনার মাল্টা, বুলগেরিয়া এই জাতীয় টিআরসি কার্ড কনভার্ট করার আগ পর্যন্ত আপনি জব পাবেন না। আর মাল্টা টিআরসি কার্ড এখানে এখন পর্যন্ত আপনি চেঞ্জ করা যায় না। শুধু একটাই ওয়ে আছে চেঞ্জ করার, যদি মাল্টার টিআরসি কার্ডটা আপনার দীর্ঘমেয়াদী 5 বছর, ন্যূনতম 5 বছর ওইখানে থাকার পর যদি আপনি সেই টিআরসি কার্ডটা পান, দেন ওই টিআরসি কার্ডটা আপনি ইউরোপের, শুধু ইটালি নেই, ইউরোপের বিভিন্ন দেশে আপনি এটা কনভার্ট করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। তো আরেকটা ভাইয়ের একটা আপনার কমেন্টস ছিল যে, সম্ভবত নাম রাব্বি ভাই, যদি ভুল না করে থাকি, রাব্বি ভাইয়ের একটা কমেন্টস ছিল যে উনি ওনাকে এখান থেকে আপনার এই যে মাধ্যমের মাধ্যমে আবেদন করছে, তার সঙ্গে যোগাযোগ করছে, তার সব কিছুই ঠিক আছে। এখানে নাকি ইটালিতে আপনার আমাদের এম্বাসির সার্ভার, এম্বাসি তো সার্ভার না, প্রেফেক্তুরার সার্ভার নাকি বন্ধ হয়ে খোলে। ভাই, ব্যাপারটা কিন্তু এরকম না। যদি আপনার কর্মদিবস, যদি কোনো ছুটি ছাড়া না থাকে, কর্মদিবস বা শনি রবিবার বাদে, উইকেন্ড বাদে আপনার সকাল 8:30টার পর থেকে প্রেফেক্তুরার আপনার স্পিড আইডি দিয়ে ঢোকা যায়। যদি 8:30, মানে এক্স্যাক্টলি 8:30 আপনি ঢুকতে পারবেন না, এটা কম বেশি 9টার ভিতরে আপনি ঢুকতে পারবেন, বা 9টা, 9টা 1-2 মিনিটের পর থেকে আপনার প্রেফেক্তুরার বা মিনিস্ট্রি ইন্টারনোর, আপনার প্রেফেক্তুরা তো মিনিস্ট্রি ইন্টারনো আপনার সার্ভার আপনার স্পিড আইডি দিয়ে ঢুকে আপনার আবেদনের আপডেটটা দেখতে পারবেন। কিন্তু এই আপডেটটা শুধু তারাই দেখতে পারবে যার স্পিড আইডি দিয়ে আপনার প্রাথিকাটা, আপনার আবেদনটা আপনার ক্লিক করছিল, শুধু তার স্পিড দিয়ে আপনি দেখতে পারবেন যে আপনার বর্তমান আবেদন অবস্থাটা কি আছে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আপনার কোনো আপডেট আসার আগ পর্যন্ত নিউজ কোনো কি বলে এটাকে আপনার, এটাকে কি বলে আপনার কমিউনিকেশন, যে এইখানে কোনো কমিউনিকেশন নাই আপনাকে, মানে কোনো কিছু দেখাবে না এটা। কিন্তু যদি যখনই আপডেট আসা শুরু করবে ওটার ভিতরে তখন দেখবেন স্পিড আইডিতে ঢুকলে আপনার যেটা আপনার চাবে মাঙ্কা আছে বাকি আছে সেটা আপনার শো করবে যে আলোচ্য বাকি আছে, মাঙ্কানো আলোচ্য, মাঙ্কানো রেদিত্তি, যে কোনো জিনিস বাকি আছে এটা আপনার শো করবে স্পিড আইডি দিয়ে। কিন্তু আপনার এটা বন্ধ হয় খোলে না ভাই, সত্যি কথা। শনিবার বাদে, সরকারি ছুটির দিন বাদে, উইকেন্ড বাদে, আপনার আপনি যদি কোনো আপনার ফেরিয়া থাকে সেটা বাদে কিন্তু সবসময় আপনার মিস ইন্টারনাল এই সাইটটা আপনার সবসময় আপনার সকাল 9টা থেকে আপনার বিকাল 5টা পর্যন্ত খোলা পাবেন। ইভেন আপনার কিছু সময় আমি দেখছি খেয়াল করে শনিবার দিন দুপুর 2টা পর্যন্ত 1টা পর্যন্ত খোলা থাকে এটা আপনার সাইটটা। ইচ্ছা করলে যে কেউ যার স্পিড দিয়ে ঢুকছিল, মানে আবেদনটা করছে, তার স্পিড দিয়ে অনায়াসে সে ঢুকে দেখতে পারবে যে কী অবস্থা আছে। এইটার জন্য আপনার আসলে সত্যি কথা বন্ধ করে আর খোলে না ভাই, এটা ভাই টোটালি একটা, যাই হোক এই কথাটা উনি আপনাকে কেন বলছে জানি না, কিন্তু এই জাতীয় কোনো মানে কজ নাই বা রিজন নাই আপনার বন্ধ হোক খোলার এটা ভাই। যাই হোক, আরেকটা কমেন্টস ছিল যে সেই কমেন্টসটা আপনার এরকম ছিল যে এক ভাই আপনার বিশাল লম্বা একটা কমেন্টস করছে, বিশাল লম্বা। তো গতকালকে তো আমি সময় পাইনি, কিন্তু আজকে ভালো করে খেয়াল করে দেখলাম এত বড় ভাই রচনার স্টাইলে করছে। কিন্তু আসলে ব্যাপারটা হলো যে এরকম যে উনি যেই জিনিসটা জানতে চাইছিল যে উনি সব কিছু দিছে, আপনি কমিউনিকেশন আসার পর সব কিছু দিছে, কিন্তু রিপিট আবার কমিউনিকেশন আসছে, তাকে নতুন করে চাইছে, কিন্তু এর ভিতরে রেদিত্তি মাঙ্কা, রেদিত্তিটা আপনার বাৎসরিক আয়, সোজা কথা। আমাদের এখানে আমরা প্রতি মাসে একটা স্যালারি শিট পাই, সেই স্যালারি শিটের উপর ডিপেন্ড করে আপনার বছর শেষে আপনার বছরটা ক্লোজ করে দেয়। ক্লোজ করে দেওয়ার পরে আপনার আমাদের আপনার কুদ দিই, আমরা কুদ বলি বা এটাকে কি বলে, এটাকে আমরা পুরো নামে কুদি চিনি, যেটা আপনার টোটাল সারা মাস সারা বছরের 12 মাসের সামারিটা একটা রেদিতে আকারে দেয়। সেটা হলো আপনার উনি বলছেন মে মাস না ছাড়া নাকি হয় না। ভাই কথাটা সম্পূর্ণ ঠিক না, মে মাস ছাড়া হয় না এটা ভুল না। আমারটা আমি গত 2 মাস 1 মাস আগে পেয়ে গেছি গা। আমার স্যালারি সামারিটা বছরের আমি 1 মাস আগে পাইছি। এটা আপনি ফেব্রুয়ারির পর থেকে মে মাসের ভিতরে দেয়। এটা ডিপেন্ড করে কোন কোম্পানি কীভাবে কাজ করে, তার লয়ার কীভাবে কাজ করে সেটা ডিপেন্ড করে। যদি এছাড়াও যদি কারো যদি রেদিত্তি লাগে আর্জেন্ট বছর শেষ হওয়ার পরে ইচ্ছা করলে সে আপনি আমাদের যে ইমস অফিস আছে, আমাদের যে এখান থেকে সব কিছু এটা করা হয়, ইমস অফিসে যদি তার কমার্শিয়ালিস্ট মানে চার্টার অ্যাকাউন্টেন্ট অথবা তার যদি লয়ার যদি চায়, ইচ্ছা করলে সে ওখানে অ্যাপ্লাই করলে তাকে আপনি তারা সারা বছর একটা ক্যালকুলেশন করে একটা শিট দিতে পারবে, সামারি শিট দিতে পারবে, সেটা তো কাজ চালানো যায়। কিন্তু বেটার হয় আপনার টোটাল সম্পূর্ণ আকারে আসার পরে ওটা সাবমিট করা। কিন্তু ভাই মে মাসের জন্য অপেক্ষা করতে হবে এমন কোনো কথা নাই, আপনার ফেব্রুয়ারির পর থেকে মে মাসের ভিতরে আসতে পারে, কিন্তু মে মাসটা উল্লেখ করে দিছে এটা সম্পূর্ণ কথাটা সঠিক না। মে মাসের আগেও আমাদের রেদিতে আসে। সো আমার আরেকটা প্রশ্ন করছিল ভাইয়াটা যে একবার কমিউনিকেশন আসার পরে আবার চাইলো, এটা কারণটা কি হইতে পারে? না, এটার কোনো কারণ না ভাই, সত্য কথা। আমরা তো আসলে কালারটা আমাদের তো একটু অন্যরকম, তো আমাদের তো এই বছর গত বছর থেকে শুরু হয়েছে ঝামেলা, সেই ঝামেলার কারণে ওরা একাধিকবার চেক করে জিনিসগুলো, একাধিকবার চাইতেই পারে জিনিসটা। এমনও হইতে পারে যে গত বছর আপনার মালিক যে রেদিত্তিরা দিছিল হয়তো বা কোনো কারণে শর্ট আছে, কোনো কারণে তাদের কাছে শর্ট মনে হয়েছে, পরিপূর্ণ মনে হয় না, সে আবারও চাইছে জিনিসটা। এটা খারাপ কিছু না। কিন্তু কমিউনিকেশন আসার পরে এই জিনিসটা এই বছর দেখতেছি খুব ভালোভাবে। আমরা আশা করছিলাম যে কমিউনিকেশন আসার পর 3 সপ্তাহ 4 সপ্তাহ লাগতে পারে, কিন্তু যারা ইনফর্ম করতেছে তাদের কিন্তু আপনার 5 মাস 6 মাস হয়ে গেছে গত বছরেরটা, এবং এই বছর একটা কমিউনিকেশন আসার যে শুরু হয়েছে এটা আপনার কয় মাস দীর্ঘস্থায়ী হয় এটা আসলে বোঝা যাচ্ছে না। কারণ কি আমার যা ধারণা বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এবং বিগত দিনের ইতিহাস অনুযায়ী মোটামুটি সময়টা লম্বা হবে। কিন্তু আমরা কিন্তু আশা করছিলাম না এই বছর 2025-এ কমিউনিকেশন আমাদের তিনটা দেশে আসলো খুব শর্টকাটে শেষ করবে, কিন্তু এটা শেষ মনে হয় না খুব শর্টকাটে শেষ করবে। আমার মনে হয় বড় বড় শহরগুলোতে খুব দীর্ঘ সময় লাগবে এবং ছোট ছোট শহরগুলোতেও কম বেশি খারাপ সময় যে লাগবে তা কিন্তু না। তবে ছোট ছোট শহরগুলোতে, যেই শহরগুলোতে আপনার বিদেশি পরিমাণ কম, বিদেশি জনবহুল কম, তাদের হয়তো কিছুটা সময় কম লাগতে পারে। বাট একটু বড় শহর, আর যে শহরগুলোতে বিদেশি আছে, লোকজন আছে, সেই শহরগুলোতে আমার মনে হয় 5-6 মাসের আগে কমিউনিকেশন শেষ হয়ে আপনার নুল্লস্ত হাতে কেউ পাবে বলে মনে হয় না। বিগত দিনের ইতিহাস এবং বর্তমান যে সিচুয়েশনটা চলতেছে তার প্রেক্ষাপট থেকে কথাটা বলতেছি। তো বলতে পারেন যে ভাইয়া আপনি বিগত দিনের রেফারেন্স টানলেন, এই বছরের কথা বলেন, কিন্তু কিছুদিন আগে তো বলেন যে বড় শহর হলে একটু সময় বেশি লাগতে পারে, ছোট শহর হলে 3-4 সপ্তাহ লাগতে পারে। ভাই আমরা বলতে পারি, কিন্তু যেই প্রেক্ষাপটটা চলতেছে বর্তমানে সেই প্রেক্ষাপট অনুযায়ী তো আমরা কথা বলবো। তো দেখতেছি যারা আমাকে ইনফর্ম করতেছে এই পর্যন্ত অনেকে তো ইনফর্ম করে, শুধু আপনারা কমেন্টস করেন, আপনি যে ইনফর্ম করেন তা না, আমাদের যে আশেপাশে যারা আছে তারাও কিন্তু ইনফর্ম করে। সেই ইনফর্মের উপর ভিত্তি করেই কিন্তু যাদের সঙ্গে আমরা কথা বলি, ওঠা বসা করি, তাদের যে কাজগুলো চলতেছে সেটার উপরে ভিত্তি করে তো কথা বলি মাঝে মধ্যে, শুধু যে আপনার কমেন্টস উপরে তা কিন্তু না, আমাদের অভিজ্ঞতা থেকেও আমরা বলি। কিন্তু এই বছর জিনিসটা একটু চেঞ্জ হয়ে গেছে, যে সময়টা মনে হয় একটু বেশি লাগবে। কমিউনিকেশন যাদের আসছে তারা একটু ধৈর্য ধরতে হবে। তবে বাট 2025-এ যে নুলস্তগুলো আবেদন হয়েছে আশা করি সব নুলস্তগুলো বের হবে, কিন্তু একটু সময় নিয়ে বের হবে, এছাড়া আর কিছু না। উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। অনেকদিন অপেক্ষা করছেন আপনারা এই ইতালিতে আসার জন্য, আরও কিছুদিন অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনাদের জন্য সুদিন আসতেছে ইনশাল্লাহ আশা করি। এবং এই নুল্লাস্তাগুলো বাংলাদেশে গেলে ভিসা 100% আশা করে আপনারা পাবেন, যদি বাংলাদেশে কোনো ঝামেলা না করে থাকে, নতুন কোনো ঝামেলা না সৃষ্টি হয়ে থাকে। তো আজকে এইখানে রাখি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।